ভাই চমৎকার একটা পাখি দেখতেছিলাম আপনার হাতে। আপনি হাটের মধ্যে ছেড়ে রাখছেন, দেখেন পুরো হাটটার মধ্যে ছেড়ে রাখছেন, ঘুরে যায় না ভাই?
জি ভাইয়া, জি।
আপনি কি কথা শোনা দিতে পারবেন?
হ্যাঁ, কথা শোনা দিতে পারবো, ভিডিও আছে, ভিডিও দিতে পারবো।
আচ্ছা, এটা কি প্রাপ্ত ভিডিও আছে আপনার কাছে না?
এই দুইটা জোড়া, আর এটা হলো বাচ্চা।
আচ্ছা, এটা কি চোখের সমস্যা নাকি ভাইয়া? আচ্ছা, বাচ্চা কি ভাই দুইটা দিছিল না আরো দিছিল?
বাচ্চা আরো দিছিল, বিক্রি করছি, সকালবেলা আনছিলাম।
বিক্রি করছে না? আচ্ছা, মোরগ দশ মাস বয়স, আরো বড় হবে, কারো যদি পছন্দ হয় নিতে পারবেন। ভাই আট হাজার দুই কেজির মতন হবে না?
এটা দুই কেজির মতো হইব।
কত দাম চাচ্ছিল ভাই এটা? অনেক ইমরান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লাহাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। এটা যদি আপনি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা দেওয়া লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা দশ টাকা খাজনা দেওয়া লাগে। তো আজকে হাটে অনেক পাখি উঠছে, কবুতর উঠছে, হাঁস মুরগি উঠছে। সবার সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করবো। চলুন কথা না বাড়িয়ে আজকে ঘুরে ঘুরে দেখাই হাটে কি করছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। সুন্দর একটা রিংনেট পাখি দেখতেছিলাম নিয়ে আসছেন, বড় সাইজের।
হ্যাঁ ভাই, এটা ভাই মেয়ে।
এটা কি ছেলে না মেয়ে ভাইয়া? মেয়ে। কথাবার্তা বলে?
হ্যাঁ, কথা বলতে পারে, মিটু কয়, আবার মুরগির মতন ডাকতে পারে, মুরগির মতন, আবার বিলাইয়ের মতন ডাকে, কান্দে।
আচ্ছা, যদি আমার ভিউয়ার্স কেউ নেয় আপনি কি কথা শোনা দিতে পারবেন?
হ্যাঁ, কথা শোনা দিতে পারবো, ভিডিও আছে, ভিডিও দিতে পারবো।
আচ্ছা, এটা কি প্রাপ্ত ভিডিও আছে আপনার কাছে না?
হ্যাঁ, বাপু বয়স নতুন বাচ্চাটা আর কি কথা শিখছে অনেক, দুই মাস ধরে কথা বলে, আর কথা বলবে।
এটা কি প্রাপ্তবয়স্ক? আচ্ছা আচ্ছা, তাহলে আরো কথা শেখানো যাবে। দাম কেমন যাচ্ছেন ভাইয়া?
ছয় হাজার টাকা চাইতে হবে,
ছয় হাজার টাকা দাম চাচ্ছেন। কি একদম না একটু কম রাখা যাবে?
কমা দেবো,
ঠিক আছে, শুনলেন, ছয় হাজার টাকা দাম চাচ্ছে, সাইজটা বড় আছে, আপনার কম রাখা যাবে। এবং কথা বলা পাখি যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
কথাবার্তা বলতে পারে।
তাই আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight nine eight two six double five two five,
বাসাটা কোথায় আপনার?
Hajibari মোড়, লালখা।
আচ্ছা, আরেকটা জিনিস জানার ছিল ভাই, এটা কি কামড় টামড় দেয় কিনা?
মানে আবার হালকা, এটা এতটা ট্যাম করছে না তো, কাছে তাকে এমনি খাবার টাবার দিলে হাতে টাই নিয়ে যায়।
মানে এমনি খাঁচায় পালাটা বেস্ট হবে তো? আর নিচে একটা পাখি রেখেছি, এটা আপনারই?
এটা ওই যে ভাইয়ার আছে, বড় ভাইয়ের।
আচ্ছা, বাইরে হচ্ছে উপরেরটা, যদি কারো পছন্দ হয় বাইরেটার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ওকে ভাই।
ভাই দুইটা কোন পাখি দেখতেছিলাম নিয়ে আসেন ফতুল্লাহাটে, একটা কোকালা সহ।
জি জি
এখানে একটা পাইনাপেল কোন পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা কি টেম করা?
জি না, প্যান ছাড়া।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে।
মেয়ে পাখি, ফুল ফুল অ্যাডাল্ট।
জি, ফুল আইটেম।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন এটা ভাইয়া?
দাম ভাই এটা পাঁচ হাজার টাকা দিবে,
এটা পাঁচ হাজার টাকা দাম যাচ্ছেন। ঠিক একদম না একটু কম রাখা যাবে? কম।
কম রাখা যাবে।
আচ্ছা বিয়াস, পাঁচ হাজার টাকা দাম যাচ্ছে, কম রাখা যাবে। কারো যদি পছন্দ হয় সিঙ্গেল ফিমেল নিতে পারেন। আচ্ছা, পাশে একটা গ্রিন চিক কোন দেখতেছিলাম ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
জি, এটা মেয়ে।
এটা মেয়ে। আচ্ছা, দুটো ব্যাগ আছে মেয়ে। এটা কি প্রাপ্তবয়স্ক?
জি, প্রাপ্তবয়স্ক।
আচ্ছা, এটা কেমন দাম যাচ্ছেন?
এটা ভাই তিন হাজার টাকা দিতেছে।
তিন হাজার টাকা দাম যাচ্ছেন। আচ্ছা, নিচে একটা কোকালা দেখতেছিলাম ভাইয়া,
জি জি,
কি কোকালা? আচ্ছা, এটা পাইট কোকাল দেখতেছিলাম, আর সুন্দর। এটা কি ফিমেল না মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
এটা মেল না?
হুম,
এটা দাম কেমন যাচ্ছেন ভাইয়া?
এটার দাম ভাই তিন হাজার টাকা যেতেছে।
এটা তিন হাজার টাকা দাম চাচ্ছেন, অবশ্যই কম রাখা যাবে। কারো যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
Zero one nine double six five seven nine eight double nine.
বাসাটা কোথায় ভাইয়া?
বাসাটা কাশীপুর আটকলা।
কাশীপুর হাটকলা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সুন্দর এক জোড়া কোকাটেল পাখি দেখতেছিলাম নিয়ে আসেন, এখানে তো জোড়া আছে, একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ, মাস্টার পেয়ার।
আচ্ছা, মাথার উপরে যে আপনার একটু ইটা কম, এটা কি মল্টিং এর জন্য এরকম নাকি?
হ্যাঁ, মল্টিং এর জন্য।
মানে মল্টিং ক্লিয়ার হলে পুরো ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, মল্টিং আর এক মাস পরে মল্টিং ক্লিয়ার হয়ে যাবে, তখন ডিম বাচ্চা করবো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই জোড়াটার?
জোড়ার দাম সাড়ে পাঁচ হাজার টাকা দেবে।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে,
হ্যাঁ, হালকা পাতলা কিছু কম কম করলে দেখা যাবে।
কম রাখা যাবে। আচ্ছা, এক জোড়ে আছে না আপনার বাসা আরো আছে ভাইয়া?
না, বাসায় আরো আছে, সেল করার মতো বাসায় আরো আছে, কিন্তু কাস্টমার যদি নিতে চায় তাহলে ওই রকম ভাবে দেওয়া যাবে।
মানে সেল করার মধ্যে এক জোড়ে আছে। আচ্ছা, ওটা আপনার আচ্ছা শুনলেন বাইরের কাছে পাখি আরো আছে, এই পাখি বাদে যদি আপনারা অন্য কোনো পাখি নিতে চান, মানে এই পাখি ছাড়া অন্য পেয়ার নিতে চান, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চান।
আমার নাম্বার হলো zero one eight two five six triple four five nine, বাসা বিসি।
বাসাটা কোথায় ভাই আপনার? আচ্ছা, যারা বেশি আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
সুন্দর এক জোড়া কোকাটেল পাখি দেখতেছিলাম, ফতুল্লা নিয়ে আসছো। এটা কি একদম পেয়ার আছে ভাইয়া?
পেয়ার ডিম বাচ্চা করে দুইবার করছে।
ডিম বাচ্চা করা? এবার ডিম বাচ্চা করছে। কত যাচ্ছে জোড়াটা ভাইয়া?
জোড়া চা দাম চার হাজার টাকা,
চার হাজার টাকা। ইয়ে ফিক্স না একটু কম রাখা যাবে?
পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা ফিক্স আছে, যদি কারো পছন্দ হয়ে থাকে জোড়াটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
যোগাযোগের number zero one eight four nine five zero eight one nine six, মাছদের গোরস্থান।
বাসার কথা ভাইয়া? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম তুষার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সুন্দর একটা রিংনেক দেখতেছিলাম ভাইয়া, এটা কি বাচ্চা না বড় ভাইয়া?
জি ভাইয়া। ভাই এটা ছয় মাস।
ছয় মাস।
জি, এটা মেয়ে ভাইয়া।
ছেলে না মেয়ে এটা ভাইয়া? কথাবার্তা বলে?
এটা শুধু মিটু মিটু বলে ভাই।
শুধু মিঠু মিঠু বলে। কত যাচ্ছেন এটা ভাইয়া?
এটা চাইতেছি ভাই সাড়ে তিন হাজার টাকা ভাইয়া।
সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছে।
জি ভাইয়া।
আচ্ছা, পাশে একটা শালিক পাখি দেখতেছিলাম ভাইয়া।
এটা বেবি ভাইয়া, এটা বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চা।
জি, এটা এটা চাচ্ছে আটশো টাকা ভাইয়া।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা ভাইয়া? আটশো টাকা দাম চাচ্ছেন। এটা কি ওই যে বাদশালিক?
জি জি জি, ভাষা লিখিত।
আচ্ছা, উপরে কিছু বাজিকের পাখি দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত করে সেল করেন?
জি ভাইয়া, এগুলো পার পিস চাচ্ছি সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা পিস।
চারশো টাকা পার পিস আছে।
জি হ্যাঁ, পেয়ার এটা পড়বে এক হাজার টাকা, দামাদামি আলোচনা কিছু কম রাখা যাবে।
যারা হচ্ছে পেয়ার খুঁজতেছেন চাইলে পেয়ারও বাইরে কাছে নিতে পারবেন, সেম কালার। আচ্ছা, এটা হলো এক হাজার টাকা দাম চাচ্ছে, একদম ব্রিডিং পেয়ার, দামাদামি করে কম রাখা যাবে।
হ্যাঁ,
এখানে আরেকটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, রাষ্ট্র সরকার এরকম রাখা যাবে।
এটা আটশো টাকা। জি জি,
এটি কার আপনারই?
উড়ান সমস্যা নাই, এটা আমারই।
আচ্ছা, এখানে কিছু কোকাটেল পাখি দেখতেছিলাম ভাই, এগুলো কি সব রানিং পাখি ভাইয়া?
জি ভাই, সব রানিং বাইক, ওই দুইটা জোড়া, এই দুইটা জোড়া।
এই দুটো জোড়া, ওই দুটো জোড়া।
হ্যাঁ, জোড়া চাচ্ছি ভাই পাঁচ হাজার করে।
কত করে যাচ্ছেন জোড়াগুলো? পাঁচ হাজার করে, যে জোড়াই নেক।
হ্যাঁ, যে জোড়া লোক।
আচ্ছা ভাইয়া শুনলেন যে পাঁচ হাজার টাকা দাম যাচ্ছে, যে জোড়াই নেন, কারো যদি পছন্দ হয়ে থাকে ডিম বাচ্চা করা পাখি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো তুষার ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাই।
Zero one nine eight six zero three two six seven two.
ভাই দোকানের লোকেশনটা ভাইয়া?
দোকান শিবু মার্কেট, কোতালাবাগ শিবু মার্কেট।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। এটা কোকাটেল পাখি দেখতেছিলাম এখানে হাটে নিয়ে আসছেন।
জি জি
আহ আপনার হচ্ছে তিন হচ্ছে তিন মিউটেশনের।
জি জি,
এখানে কোনো পেয়ার আছে নাকি ভাইয়া?
কোনটা কোনটা?
গ্রে আর লটিনোটা পেয়ার।
আচ্ছা ভিউয়ার্স, গ্রে আর হচ্ছে লটিনোটা পেয়ার। সাইজটা দেখেন মাশাআল্লাহ বড় সাইজের আছে, ফুল অ্যাক্টিভ পাখিগুলো।
জি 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 অবশ্যই।
এগুলো ডিম বাচ্চা করা পাখি ভাইয়া? আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
জোড়াটা পাঁচ হাজার চাচ্ছি।
পাঁচ হাজার টাকা দাম যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর সিঙ্গেল যেটা দেখতেছিলাম ভাইয়া, ওটা ছেলে না মেয়ে?
সিঙ্গেল এটা ফিমেল,
ফিমেল। আচ্ছা ভিউয়ার্স দেখতেছেন ফিমেলটা কিন্তু একটু ভালো সাইজেরই আছে, যারা ফিমেল দরকার নিতে পারেন। এই ফিমেলটা কত যাচ্ছেন ভাইয়া?
ফিমেলটা যাচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম রানিং ফিমেল।
হ্যাঁ রানিং,
আচ্ছা, এই ফিক্সড প্রাইস না একটু কম রাখা যাবে ভাইয়া?
একটু কম রাখা যাবে।
আচ্ছা ভাইয়া শুনলেন, একটু কম রাখা যাবে, কারো যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনি যোগাযোগের ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন আমার।
Zero one double seven five zero three zero nine four seven.
ভাইয়ের বাসাটা কোথায়?
ভাষাটা হলো জুরাইন।
আচ্ছা ভাই, যারা জোড়ার আশেপাশে আছেন পাখিগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময়। টিয়া পাখি দেখতেছিলাম ভাইয়া, ইন্ডিয়ান রিংনো যেটা বলে, এখানে দুটো দেখতেছিলাম ভাইয়া, দুটো কি জোড়া নাকি?
হুম এ ভাই জোড়া।
আচ্ছা, এগুলো তো ভাই মালা আসে না, কয় মাস বয়স এগুলো?
এটা ভাই আপনার তিন মাস।
তিন মাস বয়স দুইটা না?
হুম
আচ্ছা, এ কি টেম করে হাতটাতে কি দিলে কামড় টামড় দেয় কিনা?
হাতটা দিলে আপনি কামড় দিবে
কামড় দিব না, মানে টেম করে না।
না।
আচ্ছা, কত করে পার পিস চাচ্ছেন ভাইয়া?
হুম
পার পিস কত করে যাচ্ছিলেন?
আপনার পার পিস দিয়েছেন আপনি জোড়া ওই, ঠিক আছে?
জোরে বিক্রি করবেন আর কি?
আর জোড়া বেচালাম আমি একবারে পুরো আপনার সাড়ে চার হাজার টাকা বেচালাম।
কত হলে বিক্রি করবেন ভাইয়া? আচ্ছা ভাইয়া শুনে যে সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছে জোড়াটা ভাই, তিন মাস বয়স, যদি কারো কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার।
ভাই যোগাযোগ তো ভাই এ আটে গেলে ভাই পাইবেন ভাই, এছাড়া তো আর পাইবেন না।
আচ্ছা ভাই হচ্ছে নাম্বার দিয়ে দিচ্ছি না, আর যারা হচ্ছে এরকম পাখি কিনবেন ফতুল্লারে চলে আসবেন, আর সহচর যেটা পাওয়া যায় হাট থেকে কালেক্ট করে নেবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভাই সুন্দর একজোড়া ডায়মন্ড আপ দেখতেছিলাম ভাইয়া, এটা কি একদম রানিং পেয়ার?
জি, এটা নিউ অ্যাডাল ভাই।
New adult pair.
জি,
আপনি হচ্ছে ঝুড়ি দিয়ে রাখছেন দেখে দেখা যেতেছে, ওই কি নেস্টিং করতেছেন নাকি আপনি দিয়ে রাখছেন এটা?
আমি দিয়ে রাখছি, ওরা হয়তো কিছুদিনের মধ্যে ডিমে এসে পড়বে।
আচ্ছা ভাইয়া শুনলেন যে আপনার কিছুদিন মধ্যে ডিমে চলে আসবে, ফুল সেটা বিক্রি হবে, ফুল সেটা বিক্রি হবে।
জি, পুরো সেট আপটা বিক্রি হবে।
আচ্ছা কত যাচ্ছেন ফুল সেটা ভাইয়া?
ফুল সেট আপটা বারোশো টাকা চাচ্ছি।
বারোশো টাকা দাম যাচ্ছে, ফিক্স না একটু কম রাখা যাবে?
এই নিলে কিছুটা কম রাখা যাবে।
ভাইয়া শুনলেন যে কিছুটা কম রাখা যাবে, বারোশো টাকা পেটা যাচ্ছে একদম ফুল সেটা। কারো যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। তাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Zero one double nine two double seven six double seven eight.
বাসাটা কোথায় ভাই আপনার?
বাসা আমার I T school, Hajiganj.
আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে ভাইয়া সময় দেওয়ার জন্য। কিছু খরগোশ দেখতেছিলাম নিয়ে আসছেন, এখানে একটা বড় সাইজের খরগোশ দেখতেছি ভাই, কানগুলো ঝুলানো, এটা কি জাতের খরগোশ ভাইয়া?
হ্যাঁ, ওটা ওটা লায়ন লব।
লায়ন লব।
হ্যাঁ
আচ্ছা এটা কি প্রাপ্তবয়স্ক ভাইয়া?
হ্যাঁ, প্রাপ্তবয়স্ক নয় মাস চলে।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে।
ছেলে। কত যাচ্ছেন ছেলেটা ভাইয়া?
চাইতেছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কেউ যদি দেশি খরগোশের সাথে পেয়ার দেয় সেক্ষেত্রে কি বাচ্চা বেরোবে?
কোন বাচ্চা বাড়াবে, কিছুটা অর্ধেক বাচ্চা ওর মতন বেরোবে, অর্ধেক মায়ের মতন বেরোবে।
আচ্ছা দুটো। আচ্ছা আচ্ছা পাশে আরেকটা বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, ওই বাচ্চাটা কি এই সেমই লায়ন ড্যাঙ্গোর বাচ্চা?
ওটা অ্যাঙ্গোরা না, না, ওটা অ্যাঙ্গোরা বাচ্চা।
ওটার বয়স কেমন আছে ভাইয়া?
ওটা দুই মাস।
ওটা কত যাচ্ছেন?
ওটা এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম যাচ্ছে। আচ্ছা উপরে দেখতেছিলাম দুটো বাচ্চা আছে, এগুলো কি অ্যাঙ্গোরা বাচ্চা?
এটা অ্যাঙ্গোরা বাচ্চা, এটা জোড়া এক হাজার টাকা।
এখানে জোড়া আছে, জোড়া যাচ্ছে না এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা ওই নিচেটা দাম বেশি হওয়ার কারণ কি ভাইয়া?
ওটা কালারটা ভালো, ওটা কোয়ালিটি একটু ভালো, এই কারণে।
আচ্ছা বাসায় কি আরো আছে ভাইয়া?
বাসা আর আছে।
তারপর যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায় ভাইয়া।
Phone number zero nine one six one seven two nine three four. বাসার লোকেশন পঞ্চবটি।
বাসায় ফোন করবেন না? ঠিক আছে ভাইয়া, সময়ের জন্য আপনাকে ধন্যবাদ।
ভিউয়ার্স, একটা বড় ভাই হচ্ছে অনেক সংখ্যক বাজিকার পাখি নিয়ে আসছে, লটিনো, অ্যালবিনো, ক্লাসিক মিলানো। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই অনেকগুলো বাজিকার পাখি দেখতেছেন নিয়ে আসছে এখানে। এখানে সবই কি বাচ্চা নাকি বড় আছে এখানে?
না না, এখানে সেমি অ্যাডাল আছে, অ্যাডাল আছে, রানিং ডিম বাচ্চা করা বাকিও আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে ভাই লটিনো দেখতেছিলাম, লটিনো গুলো কত করে যাচ্ছিলেন ভাইয়া?
ভাই লুটিনো গুলো বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা পেয়ার যাচ্ছেন। আর একটু কম পাওয়া যাবে, বেশি পাওয়া যেটা নেবে।
আর সেমি অ্যাডাল গুলো এক হাজার টাকা পেয়ার।
আচ্ছা, মানে একটু কম হলে দামটা একটু কমবে, তাই তো ভাইয়া? আর রানিং গুলো দামটা একটু বেশি।
জি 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 জি
আচ্ছা, আর অ্যালবিনো গুলো কত করে যাচ্ছিলেন?
ভাই অ্যালবিনো গুলো এক হাজার টাকাই।
এক হাজার টাকা। আর ওই ক্লাসিক ক্লাসিক যেগুলো মিলানো আছে ওইগুলো ভাইয়া, ওইগুলো কত করে যাচ্ছেন ক্লাসিক গুলো?
জি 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 ক্লাসিক গুলো ভাই এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পেয়ার যাচ্ছেন।
ওই যে ওই ওইগুলা জি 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 জিপি গুলা ঠিক আছে।
আচ্ছা, জেপি টেপিও আছে, মানে এভারেজে মিলে নিলে এক হাজার করে জোড়া নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এখানে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা কি জেপি পেয়ার নাকি?
জি জি এটা জি জি
আচ্ছা, ক্লাসিকের সাথে ওটা কি ব্ল্যাক আই না রেড আই ভাইয়া?
এটা ব্ল্যাক আই।
ব্ল্যাক আই। এই কি বাচ্চা বা ডিম আছে ভিতরে?
জি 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 জি
ডিম আছে। আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা?
এটা চাচ্ছি বাইশশো টাকা।
বাইশশো টাকা দাম যাচ্ছে ভিউয়ার্স। আর শুনলেন বাইশশো টাকা নিতে পারবে, ডিএফ আছে ডিম সহ। আচ্ছা, হাতে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা কি মাস্টার পেয়ার?
জি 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 জি
ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটা পেয়ার, মাস্টার পেয়ার।
জি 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 ভাই এটা বারোশো টাকা।
আচ্ছা, দাম কম কেমন যাচ্ছেন এটা ভাইয়া? বারোশো টাকা দাম যাচ্ছে। আচ্ছা, বাড়ির কাছে বাসায় ফার্মে কি আরো এরকম পাখি আছেন?
জি আর ফার্মে আরো পাখি আছে, দেওয়া যাবে। কেউ যদি যোগাযোগ করে আপনার চ্যানেলের মাধ্যমে তাহলে কিছু ডিসকাউন্টও করা হবে।
নিতে পারবে। আচ্ছা, ভিউয়ার্স শুনলেন যে আমার চ্যানেল নাম বললে ডিসকাউন্ট পাওয়া যাবেন। বাড়ির কাছে হচ্ছে বাচ্চা সহ ডিম সহ, আর চাইলে ফুল অ্যাডাল্ট পেয়ারও নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, আপনার যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
ভাই যোগাযোগের নাম্বারটা হচ্ছে zero one nine five nine three zero two eight double six, location Panchavati.
বাসাটা কোথায় ভাইয়া? Panchabati. ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা ভাই হচ্ছে খরগোশের ফ্যামিলি নিয়ে আসছে বাচ্চা সহ, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা, উপরে দেখতেছিলাম ভাইয়া দুটো বাচ্চা আছে আর নিচে হচ্ছে প্যারেন্টস।
ও ভাই, নিচের গুলা বাচ্চা এদিক
আচ্ছা, বাচ্চা কি ভাই দুইটা দিছিল না আরো দিছিল?
বাচ্চা আরো দিছিল, বিক্রি করছি, সকালবেলা আনছিলাম।
বিক্রি করছে না? আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া তো চাইতেছি বাচ্চা চারশো টাকা একবার, চারশো টাকা।
বাচ্চা জোড়া যাচ্ছে চারশো টাকা। আর ফ্যামিলি মানে এটা বড় বড় দুইটা কত যাচ্ছেন?
বড় দুটা ভাই এক হাজার টাকা চাইতেছি, এর ভিতরে বাচ্চা আছে,
এক হাজার টাকা। যদি কেউ যদি বাচ্চা সহ ফ্যামিলি মানে নেয় সেক্ষেত্রে কত পড়বে ভাইয়া?
প্যাকেজ সহ নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স শুনলেন যে
আর ওগুলো অল্প কয়েকদিনের মধ্যে ডিম বাচ্চা দিব।
আচ্ছা ফিমেল হচ্ছে লোডের আছে, কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে। আপনার বাচ্চা আরো দিছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে। আপনি এখানে বাচ্চাগুলো যাচ্ছে চারশো টাকা জোড়া, এক হাজার টাকা ভাঙা। আর যদি আপনি যদি পেয়ার নেন ভাই পনেরোশো বলছে, আরো কমে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one four zero one three six eight seven double zero.
Zero one four zero one three six eight seven double zero. বাসাটা কোথায় ভাইয়ার?
বাসা হলো ফতুল্লা পাইলট স্কুল।
যারা পাইলট আশেপাশে আছেন এই কলেজগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিন।
কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারবে,
কি ভাইয়া?
কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, সমস্যা।
আচ্ছা, কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাইয়া, সময়ের জন্য ধন্যবাদ আপনাকে। এই মধ্যে দাঁড়িয়ে আছি হাবিবের সেটআপে, অনেক রকমের পাখি নিয়ে আসছে ভাই, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া ট্রাই করি।
না না স্যার লাগলে দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই দেখতেছি কিছু সুন্দর সুন্দর পাখি নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, তো ভালো তো ফুল দাম।
সুন্দর একটা তোতা পাখি দেখতেছিলাম, ফুল টেম করা।
হ্যাঁ ভাই, আরে একটা আছে, একটা আছে, তিনটা আছে একটা আছে আর।
এই এক পিসি। আচ্ছা, এই কথাবার্তা বলেন নাকি ভাইয়া?
ভাই শুধু কাকা বলে।
শুধু কাকা বলে?
হ্যাঁ, যে কটা আছে সব কাকাই বলতে হবে।
কি ফুল অ্যাডাল্ট?
হ্যাঁ অ্যাডাল মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন ভাই এটা? সাড়ে ছয় হাজার টাকা দাম যাচ্ছে। আচ্ছা দেখেন ভাই, ফুল টেম করা আর ফুল অ্যাডাল্ট ভাই কাকা বলে, আপনার চাইলে আরো কথা শেখানো যাবে। আচ্ছা, এখানে একটা টিয়া পাখি দেখতেছিলাম ভাই, ফিমেল।
হ্যাঁ ভাই এটা টেম করা, বাচ্চারা চার মাস বয়স,
ফিমেল না বাচ্চা ভাই এখন এটা? চার মাস বয়স না? কত যাচ্ছেন ভাই এটা?
এরকম পাঁচ হাজার টাকা পড়বো।
হ্যাঁ, আপনি হচ্ছে এগুলো কত মাস হলে কথাবার্তা বলে আর কি?
এর ছয় মাসে যায়, তাই ছয় মাসের পরে যায়।
আর দুই মাস পারলে, দুই মাস পারলে তারপর কথাবার্তা শেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ আরো দুই মাস পাল্টে দেবো।
আচ্ছা, আপনি হাত দিয়ে দেখেন তো ভাই কামড় দেয়নি?
এমনিতে ডাকে না, কামড় দেবো না, হাতে উঠে দিয়েছি।
দেখতেছেন হাত দিয়ে দেখাইতেছে, কামড় টামড় দেয়নি।
আর মিঠু আসো,
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু পাখিরা। যারা হচ্ছে টেম পাখি খুঁজতেছেন এই পাখি দেখতে পারেন।
মিঠু।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাইয়ের কাছে কিন্তু কথা বলার টিয়া পাখি আছে, ময়না পাখি আছে, চাইলে বাইরে থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তো নিতে পারবো।
আচ্ছা, এখানে লটিনো আর হচ্ছে আপনি অ্যালবিনো বাজিকা পাখি দেখতেছিলাম, এগুলো কত করে?
হ্যাঁ ভাই এটা তেরোশো টাকা পড়বো জোড়া।
তেরোশো করে জোড়া পড়বে। নিচে দেখতেছিলাম ভাই একটা জোড়া আছে, এটা কত পড়বে?
হ্যাঁ ভাই এবার আটশো টাকা পড়বো।
আটশো টাকা পড়বে। নিচে আরেকটা পেয়ার দেখতেছি ভাইয়া, আটশো টাকা।
হ্যাঁ এটা আটশো টাকা পড়বো।
এখানে জাবা দেখতেছিলাম একটা জোড়া ভাইয়া, ষোলোশো টাকা।
জামার পড়বো ষোলোশো টাকা,
বাজিকারটা ভাইয়া এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ডায়মন্ড ডাবটা ভাইয়া
ডায়মন্ড নাম্বারটা এক হাজার টাকা।
এক, সবগুলো তো রানিং।
সব রানিং পেয়ার। হ্যাঁ
আচ্ছা, এখানে একটা রিংনেট পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটাও একদম রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই একবার রানিং পেয়ার। হ্যাঁ এটা সাড়ে ছয় হাজার টাকা পড়বো।
এটা কেমন চাচ্ছেন ভাইয়া? সাড়ে ছয় হাজার টাকা দাম চাচ্ছেন, বৈশাখে বিট করতে পারবেন চাইলে।
হ্যাঁ
এখানে তোতা পাখি একটা দেখতেছি, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার,
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা সাড়ে ছয় হাজার টাকা পড়বো।
সাড়ে ছয় হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছি, একটা আছে না আরো আছে?
একটা ভাই একটা একটা আছে।
আচ্ছা, এটা ছিল না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে না, জোড়া লাগে দেওয়া যাবে, জোড়া আছে আর দোকানে।
কত মেয়েটা কত পড়বে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। বাজিকার গুলো দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত করে?
বাজিকাটি ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া পড়বে। এখানে লটিনো অ্যালবিনো গুলো আছে ভাই, এগুলো কত করে?
এটি বারোশো টাকা জোড়া পড়বো।
বারোশো টাকা জোড়া পড়বে। যারা জেব্রা ফিন্স খুঁজতেছেন চাইলে জেব্রা ফিন্স নিতে পারেন।
কটা কটা দিবেন কোন?
এগুলো কত পড়বে ভাইয়া?
আটশো টাকা পড়বো।
আটশো টাকা জোড়া। এখানে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, সেম, এটাও সেম।
হ্যাঁ সেম দাম, সাতশো টাকা সিঙ্গেল।
লং টেলটা ভাইয়া সাতশো টাকা। হিরামন দেখতেছিলাম, তিন পেয়ার হিরামন আছে এখানে, তিন পেয়ার একটা এক্সট্রা আছে দেওয়া যায়
হ্যাঁ ভাই দুই পেয়ার আর বাচ্চা,
বাচ্চা। আচ্ছা, পেয়ার গুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা সাড়ে তিন হাজার টাকা পেয়ার পড়তেছে পেয়ার।
সাড়ে তিন হাজার টাকা পেয়ার চাচ্ছেন।
হ্যাঁ বাচ্চাগুলো পড়বো আঠারোশো টাকা পিস, পার পিস।
আর বাচ্চাগুলো কত করে পার পিস? আঠাশো টাকা পার পিস। এগুলো টেম করো তো না?
না না ট্যাম বানাতে হবো।
এখানে কি লাভবার দেখতেছিলাম, রোজি লাভবার, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং পেয়ার সাড়ে চার হাজার টাকা পড়বো।
কত যাচ্ছেন দাম? সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছে। নিচে কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, এটা কত পড়বে?
হ্যাঁ ভাই এটা রানিং পেয়ার সব। এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এখানে একটা হোয়াইট ফেস পেয়ার দেখতেছিলাম ফ্রন্টের লগে, এটা কত ভাইয়া?
হ্যাঁ ভাই এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। নিচে চিনামন পাল আর গ্রে, এটা পাঁচ হাজার টাকাই পড়বে।
এটা এটা পাঁচ হাজার টাকা পড়বো। হ্যাঁ হ্যাঁ ভাই লোটন পেয়ার ভাই বড় না, আপনার সাইজটা একটু ছোট।
লটিনো পেয়ার দেখতেছিলাম, এটা কি বাচ্চা না বড় ভাইয়া? আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দাম পড়বে। এখানে কিছু সিঙ্গেল সিঙ্গেল কোকাটেল দেখতেছিলাম, সবগুলো কি ফিমেল নাকি?
হ্যাঁ ভাই সব ফিমেল ভাই।
আচ্ছা, কোনটা মেল ভাইয়া?
না মেল আছে একটা, মেল একটা না দুটো থাকার কথা, দুইটা দুইটা আছে, দুইটা এই দুইটা এই দুটো আছে।
এইটা আর নিচেরটা মেল।
আর নিচেরটা হ্যাঁ দুটো মেল, সব রানিং পাখি।
আচ্ছা, সবগুলো তো রানিং পাখি। কত করে পার পিস চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা পড়বে পার পিস।
পঁচিশশো টাকা পার পিস চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এই ছিল ভাই কালেকশন। যদি কারো কথা বলার টিয়া পাখি লাগে বা ময়না পাখি লাগে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ দেওয়া যাবে।
লোকেশন নারায়ণগঞ্জ চাষারা দেবক Basmali. Phone number zero one double eight three one two three four double zero.
Delivery সারা বাংলাদেশে দেওয়া যাবে না?
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সুন্দর একটা মোরগ দেখতেছিলাম ভাইয়া, এটা কি দেশি মোরগ?
জি ভাই।
আচ্ছা, এটা আনুমানিক ওয়েট কেমন হবে ভাইয়া?
ভাই এটা দুই কেজির মতো হইব।
দুই কেজির মতন হবে না? কত দাম চাচ্ছিল ভাই এটা?
ভাই এটা যাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। একদম না দামাদামি করা যাবে ভাইয়া?
দামাদামি করা যাবে।
ভাইয়া শুনলেন যে একদম রানিং মোরগ, আপনি দেশি মোরগ, পনেরোশো টাকা দাম চাচ্ছে, দুই কেজির মতন হবে, আপনি দামাদামি করে নিতে পারবেন। আপনি কি ভাইয়া ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
জি ভাই আছে। Zero one six seven one zero eight four double zero four.
বাসাটা কোথায় ভাইয়া?
বাসায় আমার স্টেশন।
স্টেশন না? ফতুল্লা স্টেশন।
জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। সুন্দর একটা গলা ছেঁড়া মোরগ দেখতেছিলাম নিয়ে আসছেন, এটা কি দেশি মোরগ ভাইয়া?
জি জি ভাই এটা পাহাড়ি মোরগ।
পাহাড়ি মোরগ, এটা কি তাহলে আরো বড় হবে?
জি হ্যাঁ, আর বড় হবে এটা, এটা মাত্র দশ মাস বয়স।
মাত্র দশ মাস বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
দাম চাইতেছি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা আনুমানিক ওয়েট কেমন হবে?
জি আনুমানিক আপনার দেড় কেজি প্লাস আছে।
দেড় কেজি প্লাস আছে না?
হুম, আঠারোশো টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, আঠারোশো টাকা দাম চাচ্ছে, একটু তো কম রাখা যাবে।
এটা আসলে দেখা যাবে আর কি, ফোন টোন দিলে কথা বলা যাবে।
ভিউয়ার্স আপনি শুনলেন যে ভাই আঠারোশো টাকা দাম যাচ্ছে, দেড় কেজি প্লাস হবে, পাহাড়ি মোরগ, দশ মাস বয়স, আরো বড় হবে। কারো যদি পছন্দ হয় নিতে পারবেন। ভাই আঠারোশো টাকা দাম যাচ্ছে, অবশ্যই কম রাখা যাবে। আপনি ফোন নাম্বারটা ভাই শেয়ার করে দেন যদি কেউ নিতে চায়।
Zero one eight nine eight two eight one four one eight.
বাসাটা কোথায় ভাই? আর Shibu market না?
বাসা Shibu market, Narayanganj Shibu market.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার। আর তিনটা শার্টিং কবুতর দেখতেছিলাম নিয়ে আসছেন, এখানে কি জোড়া আছে?
এখানে দুইটা জোড়া আছে আর একটা সিঙ্গেল মাদি বাচ্চাটা, এই দুইটা জোড়া আর এটা হলো বাচ্চা।
আচ্ছা, এইটা আর এটা হচ্ছে জোড়া। আচ্ছা, এটা কি চোখের সমস্যা নাকি ভাইয়া?
না, হালকা একটু ঠান্ডা লাগছে।
আচ্ছা,
এবার আর কত আছে লগে তো ওরা কি ছোটাছুটি করে নেই সময়।
এমনিতে কি ডিম বাচ্চা করা কবুতর? হ্যাঁ, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
হুম জানি। এই জোড়া যাচ্ছে দুই হাজার টাকা।
জোড়া যাচ্ছেন দুই হাজার টাকা। আচ্ছা বিয়াস, চোখে কিন্তু একটু সমস্যা আছে, তাও হচ্ছে ভাই দুই হাজার টাকা দাম যাচ্ছে। আপনার চাইলে কম বেশি করে জোড়াটা নিতে পারবেন। আচ্ছা, পাশে যে একটা দেখতেছিলাম, এটা ছেলে না মেয়ে?
এটা হলো মাদি।
মাদি। এটা কি রানিং মাদি?
হ্যাঁ, এটার বাচ্চা,
আচ্ছা, এই ঘরের বাচ্চা না? আচ্ছা বিয়াস, এই ঘরের বাচ্চা। বাচ্চাটা কত যাচ্ছেন ভাইয়া?
বাচ্চাটা সাতশো টাকা আছে।
বাচ্চাটা সাতশো টাকা দাম যাচ্ছেন। আচ্ছা, যদি কেউ পুরো ফ্যামিলি নেন বাচ্চা সহ, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। তো ভাইজান আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায়। ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায়।
নাম্বারটা বলেন।
বলেন।
Zero one six zero six five six three zero eight four.
বাসাটা কোথায় আপনাদের? আচ্ছা, বাইরের বাসা হচ্ছে শিউ মার্কেট। কারো যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ। চমৎকার একটা পাখি দেখতেছিলাম আপনার হাতে, আপনি হাটের মধ্যে ছেড়ে রাখছেন, দেখেন পুরো হাটটার মধ্যে ছেড়ে রাখছেন, পাখিটা যায় না ভাই?
জি ভাইয়া, জি না ভাই যাবে না, এটা ক্যাম্প করছে, এটা ফুল টাইম করা।
ফুল টেম করা না? আচ্ছা, একটা মেল পাখি দেখেন মাশাআল্লাহ, ফুল টেম করা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা যে নিবে এটা শুধু যদি নিয়ে যায় বাসা থেকে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি না, পরকাটা নাই, একবার ছাড়া পাখি।
এই পট্টর কাটা আছে নাকি ভাইয়া? দেখলাম যে পুরো হাটের মধ্যে ছাড়া, পট্টর কাটা নাই, একদম ফুল টেম করা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই যে পরগুলো যদি আপনার দেখাই, এই দেখেন পরগুলো সবই ঠিক আছে। এক হাজার টাকা হলে নিতে পারবেন, বাসা থেকে যদি দেখে নেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি কারো পছন্দ হয়ে থাকে। আচ্ছা, এটা বাদে কিন্তু বাইরে আরো কিছু পাখি আছে যদি দেখাই।
এখানে ভাই অনেকগুলো বাজিকার পাখি দেখতেছিলাম, এগুলো পেয়ার কত করে ভাইয়া?
জি জি, এগুলা আটশো সাতশো। জি হ্যাঁ, জি জি জি,
মানে মিউটেশনের উপর ডিপেন্ড করে দামটা, তাই তো? আচ্ছা, নিচে ভাই কবুতর দেখতেছিলাম।
হ্যাঁ ওইটা আমারই, দেখেন।
আচ্ছা, এখানে ভাই তিনটা কবুতর আছে, কোনটা কেমন দাম যাচ্ছেন?
এটা আছে এক হাজার টাকা গ্রিজেলটা, এটা আটশো টাকা মিলিটা, আর বোম্বাইটা পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, এখানে পাশে বাচ্চা দেখতেছিলাম ভাইয়া,
এবার বাচ্চা এক জোড়ার এক সেটের বাচ্চা।
এক সেটের বাচ্চা।
জি, আর সেটটা নিতে দুই হাজার, আর বাচ্চাটা নিলে এক হাজার।
এই সেটটা কত যাচ্ছেন আর বাচ্চাগুলো কত যাচ্ছেন? এক হাজার। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাইয়া এই গররা, একদম রানিং পেয়ার, একদম রানিং পেয়ার, আট পরে না, বারোশো টাকা দাম যাচ্ছেন।
এটা গররা আছে, হ্যাঁ এটা বারোশো টাকা, রানিং না আট পরের। হ্যাঁ, আর ওইটা আছে বাচ্চা দুইটা ছয়শো টাকা, নিয়ে গেলে ছয়শো বাসার থেকে।
আচ্ছা, এটা কি কবুতর বাচ্চা ভাই? এটা এটা কি কবুতর বাচ্চা ভাই?
এটা হলো কালদম জিরে গলা।
জিরা গলা, ছয়শো টাকা দাম যাচ্ছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এই ছিল ভাই কালেকশন। যদি কারো কোনো পাখি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন।
হুম, পাগলা দেলপাড়া বাজার, zero one six double seven eight one zero seven five four.
আচ্ছা, এদিকে।